এলাম মাওনার থেকে একটু ভিতরে ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা প্রায় উঁচু। হ্যাঁ, ফ্যাক্টরিতে আমরা আসছিলাম একটু কিছু মাল নেওয়ার জন্য। হুম। আমার পরাণ পাখি রে বন্ধু, দিবি যদি পাখি। হুম, সামনে আরো অনেক কিছু আছে দেখার মতন। ফ্যাক্টরির নামটা তো ভুলে গেছি, কি জানি কোন জায়গায় তো লেখাও নাই। আচ্ছা, ফ্যাক্টরির ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমি দেখতেছি, আপনারা একটু দেখেন। গরিব মানুষ। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? ভাবি বাবা মেসেজ করে গেলা না, লাইভ তো করাইবে না, লাইভ করার সময় হলো ডিস্টার্ব করে পোলা বানিয়েছি। জান রে তুই এমন করে কেন কান্দাস রে, ভালোবাসার মানুষ কেন ভুলে থাকে রে, জান রে তুই এমন করে কেন কাঁদাস রে, ভালোবাসার মানুষ ভুলে থাকে রে। এই কি ব্যাপার, কোনে গেল? হ্যাঁ, এই যে এখানে, ওই যে দেন ফ্যাক্টরির ভিতরে যে ছোট ছোট ফকলি গাড়িগুলা, ঠিক আছে, দেন ওনারা কিভাবে কাজ করতেছে। হুম, এই দেন ওনারা কোনে গেল, এই দেখেন ওনারা কি সুন্দর করে গাড়ি কাজ করতেছে, সমস্ত মাল আনতে যাবে। এই যে একটা গাড়ি বের হলো ভেতর থেকে, এখানে বলা হয় ফকলিপের মেলা। এই ফ্যাক্টরিতে যে ছোটো ছোটো যে ফকলিপগুলো দেখতেছেন, প্রায় আমি যে আইডিয়া জানার মতে প্রায় বিশ থেকে পঁচিশটা গাড়ি আছে ওনাদের। শুধু খালি যে ওয়ার্কারদের কষ্ট দেয় না, শুধু যে ফকলিপ দিয়ে মাল উঠে উঠে গাড়িতে উঠে দেয়। শুধু যে ওয়ার্কার যারা আছে কিছু, ওরা মনে করেন ভিতরে সাজান লাগলে নামানো হয় সাজায়। যদি দূরে চলে অজানাতে, ভালোবাসার মানুষ কেন থাকে না রে? আশায় আশায় দিন গেল, বন্ধু কবে যে দেখা হলো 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 হলো। দিন চলে যায়, রাত চলে যায়, বন্ধু তোমারই আশা। দিন চলে যায়, রাত চলে যায়, বন্ধু তোমারই আশা। আবার পরে দেখবো।